সংবাদ, জুতা আবিষ্কার উল্লেখযোগ্য। হে জীবন সংগ্রামী, সেই কীর্তন সুর আর রবীন্দ্র চর্চা আপনার কৈশোরোত্তীর্ণ জীবন পর্বের সাথে সাথেই জীবন সংগ্রামের মাঝে হারিয়ে যেতে থাকে। মাত্র 10 বছর বয়সে জীবন যুদ্ধের কণ্টকিত পথে চলা শুরু করে কত রকম কাজের মাঝে চলতে চলতে দীর্ঘ পথ পরিক্রমা শেষে 1980 সালে সরকারি চাকরি প্রাপ্তির মধ্যে দিয়ে জীবনের সুস্থিরতা ফিরে আসে। এরই মাঝে 1978 সালে উত্তাল নাট্যগোষ্ঠীতে অভিনয় জীবন শুরু। সেই পর্বে স্বপ্নের জয় নাটকে রবার্ট চরিত্র, জমিদার দর্পণ নাটকে জমিদার কিংবা অগ্নিশুদ্ধি নাটকে রবীনবাবু চরিত্রের অসামান্য অভিনয়ের সাথে খড়কুটো, হৃৎপিণ্ড, ধারাবাহিক, খারিজ, কুয়োচুরি, মুক্তমঞ্চের যৌথ নাটক ধোঁয়া ধুলো নক্ষত্র, দর্পণে শরৎশশী এবং উত্তালে অভিনীত প্রথম নাটক শববাহকেরা আজও ভাস্বর হয়ে আছে। হে রূপদক্ষ, অভিনয়ের সাথে নাটকের মঞ্চ শিল্প নির্মাণে আপনার সুদক্ষ শিল্প ভাবনার পরিচয় এ শহর বারবার পেয়েছে। এ পর্বে উত্তালের বিভিন্ন নাটকের সাথে মুক্তমঞ্চের যৌথ নাট্য প্রযোজনা দর্পণে শরৎশশী নাটকের মঞ্চ নির্মাণ আপনার এক অভূতপূর্ব সৃষ্টি। শারীরিক প্রতিকূলতাকে জয় করে আজও মঞ্চের পাদপ্রদীপের আলোয় নাটকের বিভিন্ন চরিত্র নির্মাণে আপনার দক্ষতা অতুলনীয়। এভাবেই সুস্থ শরীরে অভিনয়ে এবং সৃজন ভাবনায় অভিনিবিষ্ট থাকুন। পরবর্তী নাট্য প্রজন্মের অগ্রসরণের জন্য আপনার অপ্রমিত প্রতি নব অভিনয়ে নাট্যমঞ্চ সমৃদ্ধ হোক। ধন্যবাদ সহ সদস্যবৃন্দ, শিলিগুড়ি ইঙ্গিত, 25শে জুলাই 2024, দীনবন্ধু মঞ্চ, শিলিগুড়ি। আপনারা সকলে আসন গ্রহণ করুন। আমরা শ্রদ্ধা জ্ঞাপন করলাম মাননীয় শ্যাম ভট্টাচার্যকে। এবারে শিল্পী শ্যাম ভট্টাচার্যের সু উচ্চারণে জানব তার এই মুহূর্তের অনুভূতি এবং নাট্য ভাবনার কথা। শ্রী শ্যাম ভট্টাচার্য।
নমস্কার। মঞ্চে উপবিষ্ট গুণীজনেরা এবং প্রেক্ষাগৃহে দর্শক শ্রোতারা, আপনাদের সবাইকে আমার নমস্কার। ইঙ্গিতের নাট্যোৎসব প্রশান্ত মজুমদার স্মৃতি।